দুই দুটো বৃদ্ধের সাথে?
তা তো অসুবিধা কি ওসি সাহেব, একজন পুরুষ মানুষ যদি চারটা বিয়ে করতে পারে তাহলে একটা মাইয়া মানুষ কমপক্ষে দুইটা বিয়ে তো করতেই পারে, এটা কোনো অন্যায় না।
চুপ করুন। মদের নেশা আপনার জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে, তাই এমন উদ্ভট কথা বলতে পারছেন।
বোঝান স্যার, ওনাকে একটু ভালো করে বোঝান। বাপ মা হারা এতিম একটা মেয়ে আমি, বেঁচে থাকার তাগিদে এই মামার কাছে এসে আশ্রয় নিয়েছি। সংসারের প্রতি উদাসীন এই মানুষটির জন্যেই কলেজ পর্যন্ত আমার লেখাপড়া করা হয়নি। অল্প বয়সে সংসারের হাল ধরতে হয়েছে। এত কিছুর পরেও ওনার এই মদের নেশার জন্য মাঝে মধ্যে আমাকে নানা রকম ঝামেলার মোকাবেলা করতে হয়।
শুনেছেন? শুনুন, আপনার কারণে আপনার ভাগ্নিকে কত কষ্ট করতে হয়। এই মুহূর্ত থেকে আপনার মদ খাওয়া বন্ধ। এরপরে যদি শুনি আপনি মদ স্পর্শ করেছেন, তাহলে সোজা 14 শিকে ঢুকিয়ে রাখবো।
শুনছো, সোজা 14 শিকে বইরা রাখবো। চলো।
আর শুনুন,
জি
বিয়ের কথা যখন ভেবেছেনই, ওকে একটা ভালো শিক্ষিত ছেলে দেখে বিয়ে দিয়ে দিন।
জি স্যার। কি কি হলো, শিক্ষিত ভালো ছেলে, হ্যাঁ এইটাই তো।
কি
দাঁড়া স্যার, আপনি কি বিয়া করছেন?
হুম? না। কেন?
না মানে আপনি তো একজন শিক্ষিত ভালো ছেলে, আপনি কি চুমকিরে বিয়া করবেন?
হ্যাঁ? রাজু, তোমার রান্না কদ্দূর?
হইয়া গেল স্যার। বোঝেনি তো, পুরুষ মানুষ মাইয়া মানুষের মতো তাড়াতাড়ি রাঁধতে পারি না।
একজন পাকা রাঁধুনি দেখো, টাকা পয়সা যা চায় দেয়া যাবে।
স্যার, একজন পাকা রাঁধুনি সারা জীবনের জন্য আননের ব্যবস্থা করেন।
সে সময় এখনো আসেনি।
হ্যাঁ, এই তো কইতে না কইতে পাকা রাঁধুনি আইয়া পড়ছে। কি ব্যাপার, কেসটা কি?
পায়েস স্যারের জন্য নিজের হাতে রান্না করে আনছি।
তো জানা, নিজের হাতে খাওয়াইয়া আয়।
জামু।
ভয়ের কিছু নাই, স্যার খুব ভালো মানুষ। যা, স্যারের লগে মানাইব ভালো।